না, মজা দেখতে।
আমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা, না হলে আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে বাধ্য হব।
ছি মা ছি, তুমি তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের এত বড় ক্ষতি করতে তোমার বিবেকে এতটুকু বাঁধলো না?
বিবেক বলে কোনো বস্তু শরীরে আছে কি মাসিমা যে বাঁধবে? বুঝলি তিতাস, আজ তো রক্তটা না আমার পরীক্ষা করে দেখতে ইচ্ছে করছে, সেই রক্তে মানবতার হিমোগ্লোবিনটা তো আছে কিনা।
কি হলো কি? এখনো এখানে বেহায়ার মতো দাঁড়িয়ে থাকবে?
আমি তো এখানে থাকতে আসিনি। মা, যা সর্বনাশ করার তো করে দিয়েছিস, আবার কি নতুন করে সর্বনাশ করতে এসেছিস এখানে? আমি এসেছি কয়েকটা সত্যি কথা বলতে।
সত্যি কথা?
হ্যাঁ, সত্যি কথা। এই সত্যি কথাটা না বললে তোরা সবাই কর্ণদাকে ভুল বুঝবি।
না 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 না, কর্ণকে ভুল বুঝবো না, ভুল বুঝবো তোকে, যে কিনা ভালোবাসার বড়াই করার জন্য একটু ভালোবাসার আশ্রয় নেয়।
বলি, দয়া করে কি তুই আমার কথাগুলো একটু শুনবি?
কি শুনবো তোর কথা?
আমি ভেবেছিলাম তোদের কাউকে আমি এসব কথা বলবো না। আমি কর্ণদাকে কথা দিয়েছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম, কিন্তু আজ যদি আমি কথাগুলো না বলি তাহলে তোরা সবাই কর্ণদাকে ভুল বুঝবি, ঘৃণা করবি। তাই আমার প্রতিজ্ঞা আজ আমি ভেঙে দিলাম।
তুই যেটা বলতে চাইছিস সেটা পরিষ্কার করে বলতে
হ্যাঁ, পরিষ্কার করে বলবো, আমি পরিষ্কার করেই বলবো। আমি স্বীকার করছি, আমি মনে মনে কর্ণদাকে ভালোবাসতাম, কিন্তু যেদিন জানতে পারলাম কলি কর্ণদাকে ভালোবাসে, সেদিন তো আমার নিজের মনটাকে বুঝিয়ে আমি তো নিজেকে সরিয়ে নিয়েছিলাম।
আর ততদিনে আমার যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। কর্ণ তোকে ভালোবেসে ফেলেছে, তাই তো?
কর্ণদা আমাকে ভালোবাসে না কলি, একটা মিথ্যে নাটক করা হয়েছিল যাতে তুই কর্ণদাকে ভুল বুঝে ঘৃণা করে কর্ণদার জীবন থেকে চলে যাচ্ছে। যেটা করেছে সেটা তোর ভালোর জন্যই করেছে।
আমার ভালোর জন্য?
হ্যাঁ, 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 তোর ভালোর জন্য, তোর ভালোর জন্য। এই তুই কর্ণদাকে চিনিস, এই তুই কর্ণদাকে ভালোবাসিস, কর্ণদা আজও তোকে পাগলের মতো ভালোবাসে কলি।
তবে কেন কেন করেছিল তোর সাথে মিথ্যে প্রেমের নাটক?
কেন বলেছিল ও কলিকে নয় তোকে ভালোবাসে?
কেন বলেছিল? কলির জন্য দাদার জীবনটা ছারখার হয়ে যাচ্ছে।
কেন আজ আমার মেয়ের বুকে এই শূন্যতার চোখে জল? সে তো কিছুই নয় মাসিমা, এরপর আমি যেটা বলবো সেটা শোনার পর শুধু কলির চোখে জল নয়, আপনাদের সবার চোখে জল নেমে আসবে। কর্ণদা, কর্ণদার বেশি দিন বাঁচবে না।
কর্ণ আর বেশি দিন বাঁচবে না কেন? কি হয়েছে কর্ণের? কি হলো? চুপ করে কেন দাঁড়িয়ে আছিস বল, কি হয়েছে কর্ণের?
কর্ণদার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
কর্ণ নিশ্চয়ই আমার সাথে মজা করার জন্য এইসব বলছে। এর আগেও তো কতবার মিথ্যে বলে আমাদেরকে বোকা বানিয়েছে।
তুই যে কর্ণদার কথা বিশ্বাস করবি না সেটা কর্ণদা ভালো করে জানতো, তাই তো আমার সাথে মিথ্যে প্রেমের নাটক করেছিল যাতে তুই কর্ণদাকে ভুল বুঝে ঘৃণা করে কর্ণদার জীবন থেকে চলে যাস।
হ্যাঁ রে কলি, হ্যাঁ।
আমিও না কর্ণদার এই মজা করা ব্যাপারটা গ্রামের মানুষের মুখে শুনেছিলাম, তাই আমারও সন্দেহ হচ্ছিল কর্ণদা আমার সাথে মজা করছে না তো। সেটা জানার জন্যই আমি হসপিটালে যাই, সেখানে গিয়ে এই ডুপ্লিকেট ব্লাড রিপোর্টটা নিয়ে আসি। এটা দেখলে তোরা সবকিছু জানতে পারবি, বুঝতে পারবি। আসলটা কর্ণদা নিজের কাছেই লুকিয়ে রেখে দিয়েছে।
না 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 না, এটা হতে পারে না। এটা
এটাই হয়েছে কলি, এটাই হয়েছে কলি। কর্ণদার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। তাই তো মানুষটা এই পৃথিবীতে আর যে কটা দিন আছে তাকে ভুল বুঝে ঘৃণা করে চলে যাস না কলি, ভুল বুঝে ঘৃণা করে চলে যাস না কলি। কর্ণদা, আমি যে তোমাকে কথা দিয়েও কথা রাখতে পারলাম না কর্ণদা। আজ আমি সবাইকে সব সত্যিটা বলে দিলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও কর্ণদা, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ও মামা, ওমা, শুনলে শুনলে ও কি বলে গেল? কর্ণের নাকি ব্লাড ক্যান্সার হয়েছে। এই সীতাদা, এই সীতাদা, তুমি শুনলে? শুনলে ও কি বলে গেল? তোমার বন্ধু নাকি আর বেশি দিন বাঁচবে না। নীলাঞ্জনা, শুনলে শুনলে ও কি বলে গেল? তোর দাদা নাকি পৃথিবী থেকে চিরবিদায় নেবে। মিথ্যে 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 মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে। আমার কর্ণের কিচ্ছু হয়নি, কিচ্ছু না। আমার কর্ণের কিচ্ছু হতে পারে না।
না রে কলি, ওই তিতাস তিতাস ঠিক কথাই বলে গেল রে, এর রিপোর্ট সে কথাই বলছে। আমরা যে কর্ণকে ভুল বুঝেছিলাম রে, ওই যে তোর কথা ভেবেই।
এ আমি কি করলাম? নিজে হাতে কর্ণের এত বড় ক্ষতি করে দিলাম। ক্ষতি করে দিয়েছিস মানে? ওই তিতাসের সাথে সম্পর্ক আছে জেনে আমি কর্ণের তৈরি করা ফাইলটা ওই গোলাপ পিসের হাতে তুলে দিলাম।
এ তুই কি করেছিস রে পাগলি? এই কারণেই তোর কোর্ট মার্শাল হয়েছে।
এই সব, তুমি আমাকে কি দিন দেখালে? কর্ণের মতো দেবতাকে ভুল বুঝে আমি অসম্মান করেছি।
তুই কি করেছিস? কি করেছিস রে মুখ করে?
ভুল করেছি মাগো, ভুল করেছি, আমি পাপ করেছি। আমাকে যে পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। কর্ণের পা দুটো জড়িয়ে ধরে আমাকে ক্ষমা চাইতে হবে। ওই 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 যমরাজকে আমি বলবো, প্রয়োজনে তুমি আমাকে নিয়ে যাও, আমাকে, কিন্তু আমার কর্ণকে তুমি ছেড়ে দাও। ও যে পৃথিবীতে বড্ড প্রয়োজন। আমি যে জিততে চেয়েছিলাম, জিততে, কিন্তু আমার কর্ণ যে আমাকে এইভাবে হারিয়ে দেবে তা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আজ আমি আমার জীবনের এক পরাজিত নায়িকা, হেরে গেলাম, আমি হেরে গেলাম।
কত স্বপ্ন জড়ানো এ চোখের পাতায়, শুধু যে তোমায় ঘিরে। ওগো তোমায় সাথে নিয়ে দেখব দুজনে সে স্বপ্নকে নতুন করে। ও এত ভালোবাসে তোমাকে মন, তবু সে মন মানে না। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালোবাসি। তুমি আমার সূর্য সোনা, তুমি যে চাঁদের হাসি।
মা, ও মা,
এসে গেছিস?
হ্যাঁ গুরু।
দেখিস, আগের বারের মতো যাতে কোনো ঝামেলা না হয়, সব দিক চোখ কান খোলা রেখে কাজ করতে হবে।
ঠিক আছে গুরু, কিন্তু আমরা মন্দিরে ঢুকবো কখন?
ভোর রাতের দিকে, তখন সারা গ্রামবাসী ঘুমে অচৈতন্য থাকবে, ঠিক তখন।
তখন?
তখন ওই মন্দির ভেঙে ওই কষ্টি পাথরের কৃষ্ণ মূর্তি আমরা বার করে